ঈদের সালামি আদায় করার জন্যে আমরা সালাম নিয়ে থাকি। সালাম দেওয়া এক জিনিস, সালাম আদায় করা এক জিনিস। কিভাবে? ঈদের সালামি নেওয়ার জন্য আমরা পা ছুঁয়ে সালাম না দিলে অনেকে সালামি দেয় না। এরপরে নতুন বিবাহের ক্ষেত্রে পুত্রবধূ যদি শ্বশুর শাশুড়িকে অথবা মুরব্বীদেরকে পা ধরে সালাম না দেয়, পা ছুঁয়ে সালাম না দেয়, তাহলে অনেকে মাইন্ড করে, খারাপ মনে করে, এটাকে অসম্মানজনক মনে করে যে বৌমা আমাকে সম্মান দেয় নাই। তো এই বিষয়টা শরীয়তে তার কোনো অনুমোদন আছে কি না, শরীয়তের অবস্থানটা কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দূরের কাছের দেশের প্রবাসের যারা যেখান থেকে এই মুহূর্তে আমাদের রমাদানের ধারাবাহিক পর্ব দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব ঈদের দিনে আমাদের সমাজে কিছু কুসংস্কার রয়েছে যেটা আমাদের ঈমানের ক্ষেত্রে হুমকি হয়ে দাঁড়ায়। চলুন কি সে বিষয়? বিষয়টা হলো, ঈদের সালামি আদায় করার জন্যে আমরা সালাম নিয়ে থাকি। সালাম দেওয়া এক জিনিস, সালাম আদায় করা এক জিনিস। কিভাবে? ঈদের সালামি নেওয়ার জন্য আমরা পা ছুঁয়ে সালাম না দিলে অনেকে সালামি দেয় না। এরপরে নতুন বিবাহের ক্ষেত্রে পুত্রবধূ যদি শ্বশুর শাশুড়িকে অথবা মুরব্বীদেরকে পা ধুয়ে পা ধরে সালাম না দেয়, পা ছুঁয়ে সালাম না দেয়, তাহলে অনেকে মাইন্ড করে, খারাপ মনে করে, এটাকে অসম্মানজনক মনে করে যে বৌমা আমাকে সম্মান দেয় নাই। তো এই বিষয়টা শরীয়তে তার অনুমোদনটা কি, বা শরীয়তে তার কোনো অনুমোদন আছে কি না, শরীয়তের অবস্থানটা কি? বিষয়টা হলো, পা ছুঁয়ে যদি কেউ সালাম করে তাহলে সেটা শিরিকের পর্যায়ে চলে যায়। কারণ মাথা নত একমাত্র আল্লাহ তাআলার নিকটেই করতে হয়, কোনো ব্যক্তির নিকট মাথা নত হয় না। আর মানুষ যখন পা ছুঁয়ে সালাম করে তা সেটা ঝুঁকে যায়। পা হালকায় যদি কাহারও কোনো ব্যক্তির সামনে ঝুঁকায় শ্রদ্ধার ক্ষেত্রে, তাহলে সেটা কিন্তু শিরিকের পর্যায়ে চলে যায়। কারণ মূর্তি পূজকরা এবং কি অগ্নি পূজক যারা যার পূজা করে তার সামনে গিয়ে মাথা নত করে, তো সেটা মাথা নতটা এটা ইসলামের শিক্ষা নয়, এটা বিজাতীয় সংস্কৃতি। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে জাতি যারা যে জাতির অনুসরণ করে তারা তাদের এই অন্তর্ভুক্ত। কোনো বিজাতীয়দের যারা অনুসরণ